সফর ভাই কি করতেছেন ভাই?
ভাই মুরগি রান্না করতেছি ভাইয়া।
মুরগি রান্না করতেছেন? কি সে ভাই এত সুন্দর রান্না বান্না হচ্ছে, একটা ভুনা ভুনা রান্না।
হ্যাঁ এই যে দেখেন, এই ভাই রোবট প্রেসার কুকারে ভাই। হ্যাঁ একবার ভুনা করতেছি ভাই আজকে। এই যে আবার এই যে
চাইলে তো অল্প ঝোলে এবং চাইলে বেশি ঝোলে রান্না করতে পারবো,
হ্যাঁ আমাদের সব সব সিস্টেমই রান্না করতে পারবো, সবভাবে রান্না করতে পারবেন।
মানে সবভাবে কিন্তু রান্না বান্না করতে পারবো। আচ্ছা, ম্যাজিক চুলাটা কি পরে দেখাবো। এই যে পাশাপাশি যারা বসা ভাত, ঝরঝরা ভাত রান্না করতে যাচ্ছেন, দেখেন দর্শক, এই যে দেখেন একদম ঝর, সারাদিন গরম থাকবে তো ভাই?
ভাতটা দেখেন ভাই, দেখেন এই যে দেখেন কত ঝরঝরা, দেখছেন? চব্বিশ ঘন্টা গরম থাকে ভাই, এটা থাকলে বাসায় হটপট লাগবে না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ার্মের সিস্টেম আছে, সারাদিন গরম রাখতে পারবে। তো এটা কি জিনিসটা কি ভাই?
ভাই। এটা রোবট প্রেসার কুকার, robot ভাই এটা হচ্ছে পেস্ট, অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের।
ও রোবট প্রেসার, কোন ব্র্যান্ডের এটা ভাই? অরিজিনাল প্রেস্টিজ মুক্তি,
হ্যাঁ আপনার একদম বাসায় আপনার গ্যাস ম্যাস কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, সব কিছু রান্না করতে পারবেন।
গ্যাস ম্যাস কোনো কিছু ছাড়াই কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এই শীতে দেখেন দর্শক বন্ধুরা, যারা মনে করেন অনেকে কিন্তু সকালে গ্যাস আছে অনেকের বাসায়, রাত্রে থাকে না, রাত্রে আছে সকালে নেই, এরকম ধরনের সমস্যা হ্যাসেলে পড়ে থাকি।
হ্যাঁ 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 তো আপনার এই রোবটটা, হ্যাঁ
তো এই ধরনের প্রেসার কুকার প্রেস্টিজ ম্যানেজার যদি নিয়ে থাকেন, আপনারা শুধু ভাত তরকারি রান্না নয়, পাশাপাশি কিন্তু কেক, পিৎজা, পুটিন এভরিথিং তৈরি সব ধরনের কালেকশন, সব ধরনের আইটেম কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। বা এটা চুলার মতো করে আঁচটা বাড়িয়ে কমিয়ে তো আমরা রান্না বান্না করতে পারবো।
হ্যাঁ জি, এই যে আপনি এই যে আপনি যখন রাইস নেবেন তখন আপনার রয়েছে দশ থেকে মিনিট, এটা হচ্ছে বা এটা রাইট মানে টাইম, এটা হচ্ছে টাইম, টাইম হিসাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাইম, আচ্ছা টাইম হিসেবে অটো অটো মেনু দেওয়া আছে।
দশ মিনিট, বারো মিনিট, আট মিনিট।
হুম হুম টাইম হিসেবে সবকিছু, মানে দশ মিনিটে রান্না হয়ে যাবে।
হ্যাঁ আপনি খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন, সব করতে পারবেন, কেক পিঠে সব করতে পারবেন, তৈরি করতে
মানে এ টু জেড সারাদিনে যত কাজ আছে সবকিছু করতে পারবেন। প্লাস মাইনাস সিস্টেম আছে, চুলার মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন এবং ওয়ার্মের সিস্টেম আছে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে সারাদিন এটাকে খাবার গরম রাখার ব্যবস্থা আছে, তো খাবার পোড়া লাগবে না, শুধু লাইনটা দিয়ে রাখলেই হবে।
পারবেন। এটা দিয়ে রাখবেন ভাই।
তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
এটা থাকবে দুই বছর, এই যে আমি বলবো না, দুই বছর গ্যারান্টি আছে, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
একবার কোম্পানি থেকে বলে দিছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে নয় দশ হাজার পাঁচশো টাকা অরিজিনাল প্রেস্টিজ, আমরা মাত্র সাত হাজার একশো টাকা, একশো টাকা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার একশো টাকা পেয়ে যায়। কত টাকা অ্যাডভান্স করতে হবে? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কি কি থাকবে এটার সাথে?
এর সাথে আরো দুইটা কাঠের চামচ পাবেন, চারটা স্পন পাবেন।
ও, এটা হচ্ছে সফর ভাইয়ের পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে
আর কোম্পানি থেকে কি কি থাকবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। কোম্পানির সাথে একটা মেজারমেন্ট কাপ, একটা চামিচ থাকবে, আর ভাইয়ের পক্ষ থেকে থাকবে মাজুনি এবং দুইটা কাঠের চামিচ থাকবে নাড়াচাড়া করার জন্য।
কোম্পানি থাকবে একটা চামচ, দুইটা কাঠের চামচ, ঠিক আছে।
তো দর্শক, যারা দ্রুত রান্না বান্না করতে চাচ্ছেন সব ধরনের খাবার এই প্রেসার কুকারটা কিন্তু নিতে পারেন।
আর ভাই এইটা এইটা হবার হবে দুইটা হাঁড়ি ভাইয়া, এটা হাঁড়ি থাকবে দুইটা, দুই হাঁড়ি, ডবল হাঁড়ি।
দর্শক, ও দুইটা হাঁড়ি হবে, দুই হাঁড়ি। আচ্ছা আচ্ছা, ডাবল হাঁড়ির প্রেসার কুকার। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে সরাসরি দেখে শুনে কিন্তু নিতে পারবেন।